বন্ধুরা চলো এদের ভিডিওগুলো দেখি আর হাসি। তবে শর্ত হলো তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো ভিডিওতে লাইক দিয়ে যাবে, আর এরকম নতুন নতুন মজার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।
Kasongo, yeah, yeah. Don't want peace. I want.
যারা এখনো আমাদের চ্যানেলের সদস্য হও নাই তারা সাবস্ক্রাইব করে সদস্য হয়ে আমাদের পাশে থাকবে।
Gonna be just a face in the crowd. You're gonna hear my voice when I shout it out loud. It's my life.